হাই, আমি Ziaur Rahman, coin currency of Zia YouTube চ্যানেলে জানাই আপনাদের সাদর আমন্ত্রণ, ভালোবাসা। আজকে কিছু কমেন্টসের বা মেসেজের উত্তর দেব আর নোট ও কয়েনের কথা আপনাদের বলবো বিস্তারিত, কত দাম, কত রেট, কোন সালের কয়েন, কত সালের টাকা। তার আগে একটা কথা বলি, আমি যদি কারোর কাছে কোনো ভুল অন্যায় করে থাকি আমাকে আপনারা ক্ষমা করে দেবেন। আমার ব্যবহারে বা আমি যদি কাউকে কথা দিই কথা না রাখতে পারি তার জন্য আমি সত্যিই ক্ষমা প্রার্থী। এবং আপনারা বিশ্বাস করুন বা না করুন, আমি খুবই অসুস্থ। আমি পায়ের ব্যথা নিয়ে হয়তো কাউকে কথা দিয়ে তার কথা রাখতে পারিনি, এরকম হয়েছে। তারপরে দুজন খুব কাছের রিলেটিভ মারা গেছেন, এ নিয়েও একটু শোকাহত অবস্থায় আছি। বিশেষ করে আমার একটা সোসাইটি আছে, সোসাইটির কারেন্ট অ্যাকাউন্ট, হ্যাঁ, ওখানে রেজুলেশন করতে হয়, প্রেসিডেন্ট যিনি তাকে মিটিং ডাকতে হয়। আমার প্রেসিডেন্টও মারা গেছেন, এতেও খুব আমি যার কারণে সোসাইটির ওই কারেন্ট অ্যাকাউন্ট কোনো লেনদেন করতে পারছি না বিগত এক মাস থেকে, সমস্যায় আছি। তো যাক, সমস্যা আস্তে আস্তে সমাধান করছি। তো যে মেসেজ বা ফটো যারা পাঠিয়েছেন তাদের কিছু উত্তর দেবো এবং কয়েন ও নোট যেটা সব থেকে দামি বা চলছে এখন, যে রেটে আমি নিতে পারবো সে কথাটা আমি বলবো। প্রথমে মেসেজ পাঠিয়েছেন, ওর ছবি আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। উনি হোয়াটসঅ্যাপে কয়েনের ছবি পাঠিয়েছেন, লিখেছেন, দাদা বেহেলা বেহালার ছেলেটার কয়েনের দাম কত জানাবেন। ডিপিতে যে ছবি আছে বা ফোন নম্বর আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন দাদা, আমার কাছে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, আপনার আধার কার্ডের ছবিটা আগে পাঠাবেন। আপনি আমার দেশের নাগরিক কিনা, আপনার অ্যাড্রেস ঠিক কিনা দেখব, দেখে তারপর আপনি আপনার কয়েন ও নোটের কত দাম, আমি আনুমানিক, ছবিতে তো পরিষ্কারভাবে বোঝা যায় না, একটু উনিশ বিশ হবে, এই নয় আকাশ পাতাল পার্থক্য হবে। আমি আনুমানিক দামটা আপনাদের রিপ্লাই দিয়ে জানিয়ে দেবো। আধার কার্ডের ছবিটা পাঠাবেন সাথে, আর যারা পাঠাবেন না তারা কোনো রেসপন্স বা কোনো উত্তর পাবেন না, পাওয়ার আশা করবেন না। শত শত লোক মেসেজ পাঠাচ্ছেন, একই কথা বলছে, আগে আপনার আধার কার্ডের ছবিটা পাঠাবেন বা ভোটার আইডি কার্ডের ছবি পাঠাবেন বা প্যান কার্ডের ছবি পাঠাবেন, যে কোনো একটা আইডি প্রুফ। কারণ আপনি তো এখন এসআইআরের সময় চলছে, বুঝতেই পারছেন, আপনি তো বাংলাদেশিও হতে পারেন।
আর অবশ্যই আধার কার্ডের ছবি ছাড়া কেউ রিপ্লাইয়ের আশা করবেন না, যাদের আমি জানি না বা চিনি না। আর যাদের চিনি জানি অবশ্যই তাদের রিপ্লাই আমি দেব। দুই নম্বর জিয়ারুল ভাই, আমাদের জিয়াগঞ্জ মুর্শিদাবাদ বা কি রঘুনাথগঞ্জ যাই হোক, আপনি মঙ্গলবার দিন আমি আপনাকে মেসেজ করেছি, আপনার যে পাওনা টাকাটা আমার কাছে পাবেন, আপনি আগামী বুধবার বারোটার মধ্যে চলে আসবেন। বেথুয়াডহরি যে দোকানে দেখা হয়েছিল আপনার সাথে, লেনদেন হয়েছিল, ওখানেই আপনার টাকাটা আমি আপনার হাতে নগদ মিটিয়ে দেবো। হ্যাঁ, জিয়ারুল ভাই মুর্শিদাবাদ, হুম, আপনি আগামী বুধবার বারোটার মধ্যেই চলে আসবেন। তারপর তিন নম্বর হচ্ছে, ইনি খুব ভদ্রলোক, খুব ভালো লোক, এনার পরিচয়টা দিই আপনাদের যারা আমার ভিডিও দেখছেন। ইনি হাইকোর্টের অ্যাডভোকেট, মানে উনি যেটা আমাকে বলেছেন, ওনার চারতলা বাড়ি আছে একটা, একটা দোতলা আছে কেষ্টপুর বাজারে। ওনার নাম দিলীপ, দিলীপ বিশ্বাস, উনি হাইকোর্টের অ্যাডভোকেট। তা উনি আমার কাছে এসেছিলেন মাস দেড় দুয়েক আগে। আমি তখন খুবই অসুস্থ, চলাফেরা করতে পারি না, আমার বাড়িতে এসেছিলেন গাড়ি নিয়ে। তো উনি পঞ্চাশ টাকার নোট আমাকে দিয়ে গিয়েছিলেন কিছু, আর কমন নোট সব, রে স্কেয়ার বা রেয়ার কোনো কিছুই উনি নিয়ে আসেননি। কমন দশ আর দশ টাকার কয়েন দু হাজার উনিশ সালের, আমি ইউএনসি কন্ডিশন বলে কিছু কিছু নিয়েছিলাম। হ্যাঁ, তা দাদা আপনি আমার সাথে তিন হাজার টাকা পাবেন আগামী বুধবার দিন বেথুয়াডহরি আবগারি অফিসের সন্নিকটে একটি দোকান আছে, ওখানে আমি বসি, বারোটার পর্যন্ত আমি থাকবো। আপনার তিন হাজার টাকাটা আপনি নিয়ে যাবেন আগামী বুধবার দিন এসে। দিলীপ বিশ্বাস, হাইকোর্টের অ্যাডভোকেট। হ্যাঁ, তা উনি ওনার বাড়িতেও আমাকে ডেকেছিলেন, বলেন বলেছিলেন আমার চারতলার বাড়ি, আসুন ওখানে বসবো, বসে কিছু নোট বা হিরোর কয়েন আছে। আমি বলেছিলাম ভাই ফোটার পরে আপনাকে একটা ব্যবস্থা করবো। তা আমি আর ভালো বুঝিনি বলে ওনার সাথে আর কোনো লেনদেন আমি করতে চাই না। আপনি উনি তিন হাজার টাকা আমার সাথে পাবেন আগামী বুধবার বেথুয়াডহরি এসে অবশ্যই আপনার টাকাটা আপনি নিয়ে যাবেন। তারপর হচ্ছে আজিজুল ভাই, আজিজুল ভাই আমি আপনাকে কথা দিচ্ছি দু মাসের মধ্যে পশ্চিমবঙ্গের দশটা কালেক্টরের মধ্যে একটা কালেক্টর করবো। আর হচ্ছে আমার সুবলদা, সুবলদা অনেক শ্রদ্ধা আপনাকে জানাই, ভালোবাসা আপনাকে জানাই। ভদ্রলোক, টাকা দিয়ে কেনা যায় না বা কথা বলে বোঝা যায় না, ব্যবহারে বোঝা যায় কে ভদ্রলোক কে অভদ্রলোক। দাদা সুবলদা, অনেক কৃতজ্ঞতা আপনাকে, সত্যিই আপনি আমার মন জয় করেছেন। আমি আপনাকে, আজিজুল ভাইকে দু মাসের মধ্যে পশ্চিমবঙ্গে দশজন কালেক্টরের মধ্যে একজন করে দেবো, এটা আমার ওয়াদা, আমি অন রেকর্ড ক্যামেরাতে বলছি। যারা ভিডিও দেখছেন তারা সাক্ষী দেবেন, যদি আপনাদের আমি জায়গা তৈরি করে না দিতে পারি, যারা আমার ভিডিও দেখছেন তারা তখন আমাকে গালাগালি করবেন। আর আজিজুল ভাই, আপনি সবার সাথে কথা, আপনি যাদের সাথে কালেক্ট করছেন কথা একটু ভালোভাবে বলবেন, ঠিক করে বলবেন, যাতে কোনো অসুবিধা না হয়। তো তারপর একজন কমেন্ট করছেন যে আমি ফ্রড লোক, চিটিংবাজ লোক। এনার যে ছবি ইউটিউবে মেসেজ করেছেন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এনার অ্যাকাউন্ট খোলা হচ্ছে ফানি লিটল ক্লিপ। ডিপিতে একটা কুকুরের ছবি দেওয়া আছে, কুকুরের মুখ দেখা যাচ্ছে। তা আপনি যদি এক বাপের বেটা হন, এক মায়ের দুধ খেয়ে থাকেন, আমার সামনে আসুন না। আমি তো ফোন নম্বর চাইলেন, আমি ফোন নম্বর লিখে পাঠিয়েছেন, কই ফোন তো করলেন না। গালাগালি এখন দিচ্ছে না। আপনি যদি বাপের বেটা হন সামনে আসুন, বা কোথায় যেতে হবে বলুন, যাবো, সেখানে গিয়ে আপনাকে উচিত শিক্ষা যেটা দেওয়ার দিয়ে দেবো, অতি উচিত জবাব আপনার দিয়ে দেবো। বাপের বেটা হবি তো আমরা যেরকম অন রেকর্ড বলছি ভিডিওতে, আমরা ছবি দিচ্ছি, কুকুরের ছবি দিয়েছিস কেন? নিজের ছবিটা ডিপিতে দে। কি আর বলবো, একদিন সামনাসামনি হ যদি এক বাপের বেটা হয়ে থাকিস, আর যদি না হোস পাঁচ বাপের বেটা তুই। Funny little clip. তারপর সরি, আমার যারা শ্রোতা আছেন তাদের উদ্দেশ্যে বলিনি, যে খারাপ আচরণ করছে কথাটা তারই লাগছে, আপনারা মনে কিছু করবেন না, মনে নেবেন না। আপনি আমার শ্রোতা বা আমাকে যারা ভালোবাসেন আমি তাদের উদ্দেশ্যে কিছু বলিনি। উনিশশো চুয়ান্ন সালের এক টাকার coin, Bombay mint, rare coin, দাম পাঁচশো টাকা থেকে শুরু করে ছ হাজার টাকা প্রতি পিস। পাঁচশো টাকা থেকে শুরু করে ইউএনসি কন্ডিশন ছ হাজার টাকা। আপনারা ছবি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, প্রয়োজন হলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। উনিশশো চুয়ান্ন সালের বোম্বে মিন্টের এক টাকার কয়েন।
তারপর হচ্ছে দশ টাকার কয়েন, তাঁতিয়া টুপি, দশ টাকার কয়েন। দুশো বছর জন্ম বর্ষপূর্তি উপলক্ষে সরকার, আমাদের ভারত সরকার তাঁতিয়া টুপির এই কয়েন শুধু সিঙ্গেল মিন্ট কলকাতা মিন্ট দ্বারা তৈরি করেছিলেন। তো দশ টাকা তাঁতিয়া টুপি কয়েন, রেয়ার কয়েন, দাম পাঁচশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা অবধি। ছবি আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, কলকাতা মিন্টের তাঁতিয়া টুপি রেয়ার কয়েন। তারপর যেটা হচ্ছে দু টাকার নোট, দু টাকার নোট হচ্ছে আপনার গভর্নর সিগনেচার হচ্ছে বি রামারাও। নোটটা তৈরি হয়েছিল আমাদের দেশে উনিশশো একান্ন সালে। লাল নোট, ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং গভর্নর সিগনেচার হচ্ছে বি রামারাও, সাল উনিশশো একান্ন সালের নোট, দাম পঞ্চাশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকা প্রতি পিস। তারপর যেটা হচ্ছে দু টাকা, পাঁচ টাকা, এক টাকা শান্তির গোল্লার কয়েন। তো এক টাকা হচ্ছে এফএসএস ধাতুর কয়েন, ফেরিটেক স্টিল স্টিল দিয়ে তৈরি। দু টাকার হচ্ছে কপার নিকালের কয়েন, পাঁচ টাকার হচ্ছে কপার নিকালের কয়েন। তো এফএসএস ধাতুর যে শান্তির গোল্লারের এক টাকার কয়েন, ওটা সব মিন্ট, দাম দেবো আমি বিশেষ করে দশ টাকা থেকে একশো টাকা ইউএনসি কন্ডিশন। আর দু টাকার যে কপার নিকালের কয়েন আর পাঁচ টাকার যে কপার নিকালের কয়েন, দাম দেবো আমি চল্লিশ টাকা থেকে তিনশো টাকা প্রতি পিস। ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা এই কয়েন থাকলে অবশ্যই নিয়ে আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। আর একটা কথা আবারও বলছি, আজিজুল ভাই, এই সরি জিয়ারুল ভাই, আপনি আগামী বুধবার দিন আপনার টাকাটা এসে নিয়ে যাবেন। আর হাইকোর্টের অ্যাডভোকেট দিলীপ বিশ্বাস, আপনার টাকাটা আপনি বুধবারের দিন এসে তিন হাজার টাকা পাবেন, আপনি বুধবারের দিন এসে নিয়ে যাবেন। আর সুবলদা, আমি আপনাকে খাস আপনার জন্যে সারাদিন ওয়েট করব এবং আছি। আগামী দু তারিখে আপনি আসবেন, আপনার যত কালেকশন নিয়ে আসবেন আপনাকে সমস্ত টাকা নগদ পাই টু পাই আপনার হাতে তুলে দেব। যা কোয়ান্টিটির মাল হবে, আপনার যত কালেকশন আপনি আসেন, দু লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা যা করেছেন আপনি কালেকশন, আপনি আগামী মাসের দু তারিখে আসুন, আপনাকে সমস্ত নগদ পয়সা দিয়ে আমি আপনার সাথে যে আপনি যা কালেকশন করেছেন সব নিয়ে নেব। সুবলদা, তাই এই ছিল আজকের বার্তা, এই ছিল আজকের জানকারি। আর হোয়াটসঅ্যাপে যারা ছবি পাঠিয়েছিলেন তাদেরও কিছু কথা বলেছি। আর ওই যে একজন বলছেন ফানি লিটল ক্লিপ, তো আপনি যদি পারেন একবার আমার সাথে দেখা করুন, বা আপনি আমাকে বলুন ডিটেলস, আমি কোথায় যাব আপনার সাথে দেখা করতে। আমি খুবই অসুস্থ, জ্বর সারছে না, হাঁটুর ব্যথা নেই, খুবই পরিস্থিতি খারাপের মধ্যে আছি, তা সত্ত্বেও আমি আপনার সাথে দেখা করব। আপনি আমাকে মেসেজ করুন, আপনার ফোন নম্বরটা দিন, আপনাকে ফোন করব, আপনি কোথায় আছেন ওখানে যাবো, গিয়ে আপনার সাথে দেখা করব। জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন সমস্ত আমার দেশবাসী।